দেখো, তোমরা আশা করি এতদিনে বুঝে গেছো যে ছাদে আমার একবার না আসলে মানে কি বলবো মনই ভরে না। তো যাই হোক, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম আজকে সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। আর এখন একদমই সকাল বাজে এখন ওই পৌনে সাতটা, সরি সরি ছটা পনেরো কি সাড়ে ছটা মতো এরকমই হয়তো টাইম হবে। তো এই যে এখন থেকে শুরু করলাম আজকের ব্লগটা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। দেখো, সাধারণত মানে প্রতিদিন তো শাড়ি পরা হয় না, তোমাদের মনের মধ্যে হয়তো একটা কনফিউশন আসতে পারে যে কি ব্যাপার দীপা সকাল সকাল শাড়ি পরেছে কেন। তার কারণ হলো তোমরা তো জানো দিন আগে জন্মাষ্টমী গেল, তো জন্মাষ্টমীতে আমাদের জন্মাষ্টমীর পরের দিন সেদিন হচ্ছে ইয়ে দেওয়া হয়, খিচুড়ি প্রসাদ দেওয়া হয়, খিচুড়ি ভোগ দেওয়া হয়। তো আমাদের সেদিন রান্না করতে ছিল না বলে আমাদের সেদিন খিচুড়ি ভোগটা দেওয়া হয়নি। তো আমরা ঠিক করেছিলাম যে আজ রবিবার, আজ সানডে, তো আজকে খিচুড়ি ভোগটা দেওয়া হবে, কারণ স্যাটারডেতে আমাদের নিরামিষ চলে, তো নিরামিষের পরের দিন মানে ভোগটা রান্না বানানো যাবে। তো সেরকমভাবে আজকে সেই দিন বা Gopal কে ভোগ নিবেদন করার, তাও সেটা খিচুড়ি ভোগ, তো সেটার ব্যবস্থায় এখন আমি করব নিচে গিয়ে। তো চলো হ্যাঁ আমার সাথে আজকে দিনটা কাটাও, আশা করছি ভালো লাগবে। তো খিচুড়ি ভোগ করব আর হচ্ছে পাঁচ রকম কি সাত রকম ভাজা করব। পায়েস করার ইচ্ছা আছে, যদি গরু দোয়াতে আসে, মানে দুধ যদি হাতে পায়, ঠাকুর এখন শয়ন দেওয়া আছে, তো যখন তুলবে ঘুম থেকে তারপরে তো ভোগটা নিবেদন করবে, তার আগে যদি গরু দোয়ানো হয়ে যায় আমি অবশ্যই পায়েস করে দেবো, নয়তো আবার নেক্সট দিন।
দেখো, আমি কিন্তু আমার প্রতিদিনের lifestyle তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা করছি অনেকেরই ভালো লাগে, আবার অনেকে আমাকে অপছন্দও করো। কিন্তু কি বলো তো, এটা যেহেতু vlog চ্যানেল তো তো সেই জন্য আর কি প্রতিদিনের আমার lifestyle আমি শেয়ার করার চেষ্টা করি। আমি আমার সমস্ত কাজকর্ম সেরে চলে আসলাম এখন Gopaler জন্য ভোগ রান্না করব বলে। আর কি জানো, এই যে আমি এখন ভোগটা রান্না করব আর এসব কিছু এখন রেডি করছি, আর সাথে সাথে একটা কথাও খুব মনে পড়ছে, কি জানো, যে ভগবান যখন চাইবে তখন সব কিছু হবে। সত্যিই তাই, নিজে জোর করে বা নিজে ইচ্ছা করে কখনোই কোনো কিছু সম্ভব নয়। আগেও একবার চেষ্টা করেছিলাম এই যে ভোগ রান্না করব, নিজের মন থেকেই চেয়েছিলাম, কিন্তু যাই হোক কোনো কারণে সেটা আর হয়ে ওঠেনি।
তবে আমার কোনো প্রবলেম ছিল না, সেটা আমি বলতে পারি। তো যাই হোক, এই দেখো আজকে কিন্তু আমি মন থেকেও চেয়েছি ভগবানকে আমি খিচুড়ি ভোগ নিবেদন করব। আর তার সাথে সাথে আমি সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, উঠে দেখো না মা তো ওদিকে সাড়ে সাতটার মধ্যে Gopal কে তুলবে, তারপরে ভোগটা নিবেদন করবে। তার আগে আমি চেষ্টা করব সব কিছু রেডি করে দেওয়ার। প্রথমে এসে আমি সবজিগুলো কাটা শুরু করলাম, ভাবলাম যে সবার প্রথমে আমি
সাত ভাজা আগে ভেজে।
তারপরেই না হয় খিচুড়িটা বানাবো। তারপরে মা বললো যে না, ওদিকে সবজি এদিকে খিচুড়িটা বসিয়ে দাও, তারপরে ওদিকে সবজি কাটো। কিন্তু আমার তো ওদিকে সবজি কাটা অলরেডি হয়ে গেছে, যাই হোক খিচুড়িও বসাবো। আর এটা যেহেতু এক বার্নাল গ্যাস ওভেন, তো তো সেই কারণে এক সাইডে বসাতে হচ্ছে, আর কিছু করার নেই একটাতে। আর এক সাইডে থাকলে সেটাতে না হয় ভাজাগুলো বানানো শুরু করে দিতাম, অনেকটাই তাড়াতাড়ি হয়ে যেত। তার সাথে সাথে আরও যা যা ইচ্ছা থাকে সেগুলোও করা যায়, আর এটাতে করতে অনেকক্ষণ সময় লাগে। দেখো না তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে কিন্তু আমার খিচুড়িটাও নেমে গেছে। যেন আজকে আমার শুধু মনে হচ্ছিল যে Gopal আজকে চেয়েছে যে আমার হাতের ভোগ নেবে, তো সেই জন্য যাই করছি একদম সমস্ত কিছু সঠিক হচ্ছে। যেন সবজি কাটার সময় যে সমস্ত সবজিগুলো কাটলাম, এই বেগুন বলো, এটা বলো, সেটা বলো, যখন রান্নার জন্য কাটি কত রকমের সমস্যা দেখা যায়, কিন্তু কি সুন্দর আজকে সব কিছু সুন্দরভাবে মিটে গেছে আর একদম ঠিকঠাক টাইমে মায়ের হাতে তুলে দিতে পেরেছি। তো আমাদের Gopal দের পুজো দেওয়া হয়ে গেছে, ভোগ নিবেদন করা হয়ে গেছে, ওরা এখন সুন্দরভাবে স্নান টান করে সাজুগুজু করে বসে আছে। তো যাই হোক, আজকে আমার এই সকালের পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর সমস্ত কিছু মিটে যাওয়ার পরে আমি এখন আসলাম একটু ছাদে, ওই আর কি একটু রিল্যাক্স ফিল করানোর জন্য বলতে পারো। তোমরা তো জানোই আমি তো মাঝে মাঝেই আসি, আমার খুব ভালো লাগে, অনেকটা আরাম পাই আমি এই ছাদে এসে। নিচের থেকে যতটা না আরাম পাই, উপরে আসলে যেন নিজের মতো করে সময়টা কাটাতে পারি, খুব ভালো লাগে, কেন কে জানে। আজকের সকালটা তো আমার খুব ভালোভাবেই কাটলো। আশা রাখবো তোমাদের সবার আমার মতো এত সুন্দরভাবে যেন সকালটা কাটে।
তো দেখো আজকে অনেক সকাল সকাল সমস্ত কাজকর্ম মিটে গেল, এখন বাজে নটা, একদম রাইট নটা। তো দেখো ঘরে চলে আসলাম, তার আগে গেছিলাম ছাদে, ছাদ থেকে এক পাক ঘুরে ঘরে চলে আসলাম। আজকে না ঘুম পাচ্ছে সাংঘাতিক পরিমাণে, তবে কি বলতো ঘুম থেকে উঠেছি আজকে ওই সাড়ে চারটে নাগাদ। এই যে ঠাকুরের জন্য উঠেছি তা না, ঠাকুরের জন্য তো পরে উঠলেও হতো, কিন্তু অর্পণা আজকে অনেক সকাল সকাল চলে গেছে বাজারে। ও আমাকে কালকে বলে রেখেছিল সাড়ে চারটের মধ্যে বাজারে যাবে, তবে ওঠাই হয়েছে সাড়ে চারটের সময়, ওর বেরোতে বেরোতে পৌনে পাঁচটার মতো বেজেছে। আমি চাটা করে দিলাম, খেয়ে টেয়ে তারপরে গেল, তো ওঠা হচ্ছে সাড়ে চারটা, তো ওই জন্য মনে হয় হালকায় ঘুম পাচ্ছে। তো টুকিটাকি বেশ কটা কাজ আছে ওই ঘরে, আমি এক গাদা এরকম জামা কাপড়, মানে এখনো কাঁচা জামা কাপড় দড়িতে সব রয়েছে, আমি তুলিনি, ওগুলো আগে গোছাবো, তারপরে আজকে ওগুলো গোছাবো ঠিক করেছি, গুছিয়ে দড়িগুলো তুলবো, তুলে আবার ওগুলো ভাঁজ করতে হবে। মানে সমস্ত জামা কাপড় বলতে পারো আমাদের আলনাতে যা যা থাকে, আর মনে হয় কিছু বাকি আছে তা বাদে সব কাঁচা, সব ওই ঘরে সব জড়ো হয়ে আছে, সেগুলো আর কি সেই ভাঁজ করার কাজটা আজকে করতেই হবে। বিনুনি করেও যেন গরম কমছে না, এত গরম লাগছে।
এই দেখো বলছিলাম না জামা কাপড়, এই দেখো পুরো ভর্তি, তা বাদেও দেখ এখনো ধোয়া হয়নি। এই দেখো সব কেচে দেওয়া প্রচুর।
জানো তো এই শাড়ি টাড়িগুলো ভাঁজ করবো ভাঁজ করবো কবে থেকে ভাবছি, তারপর মনে হচ্ছে যে ওই কুড়েমি করে এখন না পরে এখন না পরে এই করে করে দেখো কত জমে গেছে। আর প্রতিদিনই গাদা গাদা কাঁচা হচ্ছে এখন, আর শোকাতেও টাইম লাগছে সেরকমভাবে। ওটা পরশু দিন কেচে দিয়েছি, এখনও দড়িতে রয়েছে, দিয়ে হাত দিয়ে দেখলাম সবগুলো ভেজা এখনও, সেরকমভাবে এখনও শোকায়নি, দু একটা দু একটা শুকিয়েছে আর সব ওরকমভাবেই রয়েছে। তো থাক আজকে আপাতত এগুলো ভাঁজ করে রাখি, তারপরে ওগুলো সকালে আবার ওগুলো এসে এখানে জমবে, পরে আবার ওগুলো ভাঁজ করে নেব। ও সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বলাই হয়নি। এই তো অর্পণ এসেছিল, ও ফ্রেশ হয়ে আবার বাজারে গেল, তো আবার একসাথে আমরা খেয়ে নিয়েছি। আজকে আর সকালে ranna বান্না আলাদা করে কিছু করতে লাগেনি, কারণ আমি তো ভোগের ranna একবারে বেশি করেই করেছি, যাতে সকালটা অন্তত সবার হয়ে যায়। এখন বর্ষার সময় যদি গায়ে কোনো কিছু চাপানো হয় দু মিনিটের জন্য হলেও না, সেটা আবার ধুয়ে রাখতে হচ্ছে, এমন অবস্থা হচ্ছে, নয়তো রাখলেই গন্ধ। ওই শাড়িটা আমি মনে হয় কোনো একটা কারণে একটু পরেছিলাম, হ্যাঁ কোনো একটা কারণে একটু পরেছিলাম, তারপর দেখো খোলা রয়েছে, ওইগুলো কি বলতো আবার ধুলে না সেই আয়রন টায়রন করতে লাগবে। দেখো অনেকটা গুছিয়ে উঠেছি, এখন যেখানকার জিনিস সেখানে রাখতে হবে, সব জাস্ট কোনো রকমে ভাঁজ করে করে রাখছি এখন।
তোমরা এইসব দেখে আবার আমাকে অগোছালো বলে বলতে পারো, সেটা কোনো ব্যাপার না, কারণ সত্যিই আমি অগোছালো আছি। এই সমস্ত জামা কাপড়গুলো বেশ কিছুদিন আগের আগের, কিন্তু গোছাচ্ছি আমি এখন। তার কারণ তোমরা যদি আমার কন্টিনিউ vlog দেখো আশা করছি বুঝতে পারবে সবসময় সবকিছু হয়ে ওঠে না, চাইলেও হয় না। তো এই আমাদের যেহেতু একটা ঘর ব্যবহার হয়, আর একটা ঘরে জামা কাপড় কাঁচা জামা কাপড়গুলো এরকমভাবে তুলে রাখি, যখন সময় সুযোগ পাই তখন ভাঁজ করে ফেলি। এই গোছাচ্ছি আর ভাবছি এখনো কতগুলো রয়েছে কাচাকুচি করার, রোজই কাচতে হয়, রোজই কাচতে হয়, তাও যেন শেষই হয় না। আবার দু ঘরের দুটো বেড কভার প্লাস একটা বেড কভার তোলা রয়েছে, এখন তিন তিনটে বেড কভার কাচতে হবে আমার। আজ বলতে পারো অনেকদিন পর তোমাদের সামনে আবার আসলাম এই রান্নাঘরে, মানে আমার রান্নাঘরে। এখানে আসার কারণ হচ্ছে আমি আজকে একটু চিকেন রান্না করব, কারণ বাড়িতে সেরকম কেউ নেই, আমি বাবা, মানে আমার বাবার আর অর্পণের জন্য চিকেন হবে, তো সেই জন্য আর কি ওই যে রান্না বান্নাটা শুরু কর রান্না বান্নাটা এখন শুরু করবো। তো ভাবলাম যে একা একা নিচেই না থেকে আমি আমার মতো করে নিজের মতো করে রান্না বান্না শুরু করি। তো চিকেনটা করে নেব উপরে। দেখো তোমরা হয়তো বলবে যে পূজার ভোগ করলে তারপরে আবার চিকেন খাচ্ছ। অ্যাকচুয়ালি পূজাটা তো মা করেছে, আমি কালকে নিরামিষ খেয়ে আজকে শুধু ভোগটা বানিয়ে দিয়েছি, তারপরে পূজা মা করেছে, মা দিয়েছে ভোগ, মা নিবেদন করেছে সব কিছু আর কি। করার পরে এই যে আমি ঘুম ঘুম পাচ্ছে, সেই তোমাদের বলেছিলাম তখন। তারপরে কত কাজকর্ম করে ফেললাম জানো, কতগুলো কাচাকুচি করে ফেলেছি। কি ভাবছো দীপা শুধু শুয়ে বসেই থাকে? না, শুধু শুয়ে বসে থাকে না দীপা, তার সাথে সাথে অনেক কাজকর্ম করে টুকিটাকি। চিকেনে না আমি একটু আলুটা বেশি দিই, কারণ ওই অর্পণ তো চিকেনের ঝোলটা একদমই খেতে চায় না, তো আলু দিয়ে মেখে ভাত খায় ভালো, মানে ওর সাথে সাথে আমারও তাই হচ্ছে। তবে কি বলতো, যেহেতু একই সাথে খাওয়া হয় তো আমাদের, ওই আমি কি করি, আমি একটু সাইড করে একটু ঝোল দিয়ে মাখিয়ে নিই।
অনেক দিন পর আমি আবার সেই আগের ফর্মে ফিরে এলাম, ranna বান্নায় ব্যস্ত। দেখো এদিকে এখন আমার চিকেন ধোয়া হয়নি, আলুটা ভাবলাম যে ভাজতে দিয়ে দিই। আলু টালু তো সব কিছু কাটা হয়ে গেছে, মশলাপাতির সমস্ত জিনিস কাটা হয়ে গেছে, তো আলুটা ভাজতে দিয়ে চিকেনটা ধুয়ে নেবো। এই একটা সুবিধা হয়েছে বলো সিঙ্কটা লাগানোরতে, তবে এটা লাগানোর পরে একদিন আমি ranna করিনি, এই আজকে ফার্স্ট টাইম।
আচ্ছা, আজকে চিকেনের পরিমাণটা কম, কারণ আমরা তিনজন খাবো, প্লাস হচ্ছে একবারের মতো। দেখো দেখতে কি সুন্দর হয়েছে না বলো, দারুণ কিন্তু।
চিকেনটা হয়ে গেছে, দেখলেই বন্ধ করে দিয়েছি। আর এদিকে না আমি কাঁঠালের আটি কেটে নিচ্ছি। কাঁঠালের আটিগুলো সেই যে যখন ranna করতাম সেই তখনকার, তো দেখলাম যে না ভালো আছে আটিগুলো, তো ভাবলাম যে তাহলে দুপুরে ranna ভাতের সাথে কাঁঠালের আটি আর হচ্ছে আলু একসাথে একটু ভেজে নিই। তা আটিগুলো এখন কাটছি, ছোট ছোট আটি, তো আমার হাজরাপুরের বাড়ির, ওই জন্যই ভালো আছে জানো তো। আর এই বাড়িতে না অনেক কাঁঠাল নেওয়া হয়েছিল ওই যে গরুর খাওয়ার জন্য, তো সেই আটিগুলো না দুদিনে দুই তিন দিনের মধ্যে সব নষ্ট হয়ে যাচ্ছিল, কেন কে জানে কিছুতেই বোঝা যাচ্ছিল না।
এখন যতই ভাবি যে এক তরকারি ranna করে ব্যাস ছেড়ে দেবো, কিন্তু ওই যে মন মানতে চায় না, তো সেই জন্য আবার এই আলু আর কাঁঠালের আটিটা হাতের কাছে পেলাম, সেটাই আর কি একটু ভেজে নিচ্ছি। যাই হোক ভালোই হবে, এক তরকারি ছাড়া দু তরকারি হয়ে গেল। আর এই কাঁঠালের আটি ভাজা তো কার না ভালো লাগে, আশা করছি সবারই ভালো লাগে।
দেখো এদিকে কিন্তু আমার মোটামুটি সবকিছু গোছানো হয়ে গেল, কটা বাসন মাজাও হয়ে গেছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই মানে চিকেন চিকেনটা হতে হতে। তারপরে মনে হলো কাঁঠালের আটিগুলো কাটি, আর এখন এই যে যে কটা বাকি আছে সে কটা মাজবো, আর ওটা ততক্ষণে হতে থাক।
আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে।